আমি অনুরোধ করবো মঞ্চে আজকে মাননীয় মহাসচিব আছেন বীর মুক্তিযোদ্ধারা আছেন বিএনপির পক্ষ থেকে দাবি তোলা উচিত যে চব্বিশে তেইশ চব্বিশ এবং এর আগে গণহত্যা নির্মম নির্যাতন নিপীড়ন ভোটাধিকার হরণ এই জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে তাহলে একাত্তরের গণহত্যা ধর্ষণ নারকীয় হত্যাযোগ্যের কারণে সমদৃষ্ট নিষিদ্ধ করতে হবে আমি আপনাদেরকে কয়েকটি কথা শুধু মনে করিয়ে দেই দুই হাজার তেইশ সনের আঠাইশে অক্টোবর বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে বিএনপির সমাবেশ ছিল সারা দেশ থেকে আপনারা এসেছিলেন কি তাণ্ডবটা সেদিন চালানো হয়েছিল আপনাদের মনে আছে এমনকি পরবর্তীতে আমাদের সত্য মহাসচিবকে পর্যন্ত সে কার্যালয়ে ঢুকতে দেওয়া হয়নি সেই সময় পুলিশ কর্মকর্তারা বলেছিল ক্রাইম সিন এই জন্য বিএনপি অফিসে বিএনপির মহাসচিব ঢুকতে পারবেন না আর অন্যান্য কি হয়েছে আপনারা জানেন যে তাণ্ডব যে নারকীয়তা যে ভরভর আক্রমণ নির্যাতন একই দিনে একই দিনে জামাতের কর্মসূচি ছিল আরেকটি জায়গায় আরামবাগের ওইখানে একটা ফুলের টোকাও কিন্তু সেখানে পড়ে নাই মনে করে দেখেন তারা নির্বিঘ্নে কর্মসূচি পালন করেছে নির্বিঘ্নে নিশ্চিন্তে মনের সুখে ওখান থেকে আবার বাড়িতে ফেরত চলে গেছে আমি কারাগারে ছিলাম দুই হাজার তেইশের আঠাইশ অক্টোবরের পরে আগের ঘটনার পর্যায়ক্রমিক তেইশ অক্টোবরের পরেও গ্রেফতার হয়ে কারাগারে গিয়েছিলাম আমার সঙ্গে কারাগারে ছিলেন জামাতের আমির সাহেব যারা ডাক্তার শফিকুল হক কিছুদিন পরে শুনলাম ওনাকে যে কারাগার বদল করা হয়েছে কোথায় কাশিমপুর একে খবর নিলাম কাশিমপুর একে মিয়া গলম পরোয়ার আছেন কাশিমপুর একে রফিকুল ইসলাম খান আছেন কাশিমপুর কারাগারে একে আর জামাতের অন্যান্য নেতারাও আছেন সবাইকে ওখানে একত্রে থাকার সুযোগ দেওয়া হলো আর ওই কারাগারে কাশিমপুর বিএনপি বলতেছিলাম আমি একা অর্থাৎ ওখানেও কিন্তু তৎকালীন সরকারের কাছ থেকে জামাত সুবিধা পেয়েছে এর পরবর্তীতে আসেন হাসিনা পতনের পরে হঠাৎ করে ছাত্র শিবির বের হলো বলে আর ভাই উনি তো ছাত্রলীগ করত পাঁচ তারিখের আগে পর্যন্ত এখন জামাত ইসলামের নেতৃত্বে যারা আছে এখন বর্তমানে এই জামাত ইসলামের নেতৃত্বে যিনি আছেন এক নম্বরে তিনি যিনি আছেন দুই নম্বরে তিনি যিনি আছেন সেক্রেটারি হিসাবে তিনি তিনজনই কিন্তু জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রোডাক্ট তিনজনই জাসদের লোক গলাকাটা পার্টির লোক রক্ত কাটা পার্টির লোক গুলি করে মুক্তিযোদ্ধাদের হত্যা করার লোক সাজান খানের তোষর আজকে সেই একই ষড়যন্ত্রে তারা মেতে উঠেছে তাদের আক্রমণের একমাত্র লক্ষ্য বস্তু হচ্ছে মুক্তিযুদ্ধের প্রকৃত ধারক এবং বাহক বিএনপি নামক শক্তিকে আর আজকে যখন মালিকানা হস্তান্তরের প্রশ্ন এসেছে সার্বভৌম ক্ষমতার মালিক সাধারণ নাগরিকদের কাছে তখন এই জামাত দূর থেকে নানান রকমের ফন্দি ফিকির করে তারা এটাকে অন্য প্রক্রিয়ায় দিয়ে যাওয়ার চেষ্টা এমন এমনকি নিজেদের পোশাক আশাক চেহারা বেশভূষা কর্মকাণ্ড পর্যন্ত পাল্টাতে শুরু করেছেন গতকালকে দেখলাম হিন্দুদের সমাবেশ করেছেন জামাতে সেক্রেটারি সাহেব খুব ভালো কথা সনাতন ধর্মের লোকের আপনাদের কাছে গেছে আপনারা ডেকেছেন তারা গিয়েছে কিন্তু কথাবার্তা সব হচ্ছে বিএনপির ওখানে কিন্তু সনাতন ধর্ম অবলম্বিত সম্পর্কে কোনো কথা নাই এক জায়গায় শুধু সেক্রেটারি বলেছেন অমুক মার্কা দেখেছি অমুক মার্কা দেখেছি অমুক মার্কা দেখেছি আরে ভাই ধানের শীষের সঙ্গে তো ছিলেন ধানের শীষ না দিলে তো কেউ দুই টাকা দিয়েও কিন্তু না বাজারে শুকিয়ে যাওয়া করোনার মতো কেউ কিনতো না আপনাদেরকে দুই হাজার তো বিএনপি ধানের শীষটাই নির্বাচন করেছেন বড় বড় কথা বলেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে বিএনপি সরকারের সঙ্গে ছিলেন সহযোগী হিসাবে বিএনপি যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুলের অংশীদার আপনারাও আছেন আজকে বারবার আমুল তোলেন কোথায় শুধু উপর দিকে ছড়েন নিজের গায়ে পড়ে সেটা আগে দেখার চেষ্টা করেন সেটা না দেখে ক্রমাগত বিএনপি কে যে ধরাশাই করার চেষ্টা করছেন এটা কোন ক্রমে আমরা মেনে নিতে পারি না বিএনপির অবস্থাটা এর আগের সমাবেশে আমি বলেছিলাম আপনাদেরকে যে বিএনপি অর্জুন গাছের ছাল হয়ে গেছে যার যখন মন চায় ছাল কেটে নিয়ে নিজের চিকিৎসায় ব্যবহার করে এই অর্জুন গাছের ঝাল বিএনপির হলেও চলবে না বরং আমি অনুরোধ করবো মঞ্চে আজকে মাননীয় মহাসচিব আছেন বীর মুক্তিযোদ্ধারা আছেন বিএনপির পক্ষ থেকে দাবি তোলা উচিত যে চব্বিশে তেইশ চব্বিশ এবং এর আগে গণহত্যা নির্মম নির্যাতন নিপীড়ন ভোটাধিকার হরণ এই জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে তাহলে একাত্তরের গণহত্যা ধর্ষণ জানকীয় হত্যাচক্রের কারণে নিষিদ্ধ করতে হবে তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে একই অপরাধে দুই রকম বিচার হতে পারে না প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আজকের এই কথা বলতে চাই